হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। মিষ্টি অ্যান্ড মমসে এক নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আর ভাবছো হয়তো আমি কি করছি? আমি করছি পায়েস, তাও আবার গোপুর জন্য, মানে গোপালের জন্য। আমি না এভরি সানডে করে গোপালকে এই ভোগ প্রসাদে পায়েস দিই, কিন্তু এই সানডে দিতে পারিনি কেন ভীষণ বৃষ্টি পড়ছিল, তো সেই জন্যে আজকে বুধবার আজকে দিলাম। এই দেখো, এই হচ্ছে আমার গোপাল, আর পায়েসটা প্রায় হয়ে এসছে, তাই গোপালের থালা আর অন্যান্য ঠাকুরের থালাও আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো পায়েসটাও রেডি, এবার সবাইকে আমি সার্ভ করে দেবো। তো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি। পুজোটা অলমোস্ট ডান। এবার আমি নিচে যাব, আমি এখনও ব্রেকফাস্ট করিনি, গিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে অঙ্গরাজ করতে বেরাবো। তোমরা তো দেখেছো এই থাম্বনেলে, সেটার জন্য বেরাবো। তো এই দেখো, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে আমি ব্রেকফাস্টে খাচ্ছি ডিম টোস্ট, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা অ্যাপেল, মানে হাফ আপেল একটুখানি ছিল, তো সেটাই কেটে নিয়ে নিয়েছি। এটাই এখন আমি ব্রেকফাস্টে খাবো। এই দেখো মিষ্টি মায়ের কারবার দেখো, মাথায় কটা ক্লিপ লাগিয়েছে দেখি, একটা দুটো তিনটে, তিনটে ক্লিপ মাথায় লাগিয়েছে। এই মিষ্টি মা, তিনটে ক্লিপ মাথায় লাগিয়েছে কেন?
তোমাদেরকে দেখাবো।
আমাদেরকে দেখাবে বলে? এটা কি মেকআপ? ও বাবা, হেয়ার স্টাইলটা তো দারুণ হয়েছে। আর মিষ্টিমার ন্যাড়া হয়েছিল, মিষ্টিমার মাথায় কিন্তু অনেকখানি চুল উঠে গেছে, বেশ বড় বড় চুল উঠেছে। আর জুতো পরেছে কেন? জুতো পরে খাটে, নতুন জুতোটা বের করেছো? হ্যাঁ,
ইচ্ছা করছে।
ও ইচ্ছা করছে বা খেলো ডল নিয়ে। আর
মিষ্টিমা, গোপু নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
গোপুকে এই যে গোপাল নিয়ে আমি রেডি, এখন বাজে 1টা। আর গোপালকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এই যাচ্ছি অঙ্গরাজ করাতে নিয়ে যেতে, কেন সামনেই হচ্ছে কি জন্মাষ্টমী আসছে, আর গোপালকে একটুখানি মানে পরিষ্কার টরিষ্কার না করালে ভালো লাগে, তো সেই জন্যই নিয়ে যাচ্ছি অঙ্গরাজ করাতে।
চোখ বন্ধ কেন গোপালের? চলো, মন খারাপ কেন?
এই যে আমার ছেলেকে দিয়ে আসতে হবে, এখন 7 দিন দেখতে পাবো না, 7 দিন মায়ের থেকে দূরে থাকবে, সেই জন্য একটু মনটা খারাপ, ভালো লাগছে না।
আর মিষ্টি তোর ভাইকে নিয়ে গেল।
গপু ভাই যাচ্ছে, 7 দিন পর আসবে।
কোথায়
টাটা করে দাও গপু ভাইকে, হাম্পি দিয়ে দাও।
শ্যাম্পু দি দাও না, ও মাছ খেয়েছে।
মাছ খেয়েছো এখন দিও না, দূর থেকে টাটা করে দাও। বলো ভালো থাকবে, তাড়াতাড়ি চলে আসবে।
কোথায় যাচ্ছে?
অঙ্গরাজ করতে দিতে যাচ্ছি দোকানে, দেখবে যখন আসবে চিনতে পারবে না। বলো মিষ্টিমা যখন আসবে তখন চিনতেই পারবে না গপু ভাইকে। আর 7 দিন বাকি, এখন যদি না দিতে যাই তাহলে আর জন্মাষ্টমীর মধ্যে পাবো না।
গোবু ভাইকে টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, বাই, লাভ you করে দাও, লাভ you কিসে দিয়ে দাও।
চলো
চলো চলো চলো তাড়াতাড়ি বেড়াই।
চলো মিষ্টিমা, গপুকে দেখিয়ে দাও।
হ্যাঁ চলো। এই তো গপু নিয়ে আসিস, ভালো করে ধরে আসিস চেপটে।
ঠিক আছে চলো চলো যাওয়া যাক তাহলে।
চলো চলো। হ্যাঁ হ্যাঁ,
এলি চলে এসছে দোকানের সামনে।
এই যে চলে এসেছি এই দোকানে। এটা যে কাঁসা পেতলের দোকান, আর এখানটায় গোপালও পাওয়া যায়। তো আমি সেবারে এসেছিলাম, জিজ্ঞেস করে গেছিলাম, তো আজকে ফাইনালি দিতে নিয়ে চলে এলাম। তো চলো গিয়ে দিয়ে দিই।
যাও বিউটি পার্লার থেকে সেজে আসো, যাও।
সুন্দর লাগবে, কিউট কিউট লাগবে। হ্যাঁ,
গপুকে ন্যাড়া করে দিয়েছে।
তো এই যে স্লিপ দিয়ে দিয়েছে, আর আমার গোপালের গায়েও নাম লিখে দিয়েছে আমার।
গপুকে তো পুরো জামা কাপড় খুলে দিল পুরো।
আর গোপুর ওপরে আমার নাম লিখে দিয়েছে, তার মানে কেউ পাবে না, আমি পাবো ব্যাস।
চল
আমি তো ভাবছিলাম হয়তো হসপিটালের মতন স্লিপ দেবে, যেমন হসপিটালের নাম্বার থাকে না বাচ্চাদের, সেরকম মিষ্টির মতন।
মানে মিষ্টির মতো।
হ্যাঁ চলো চলো, কি নেবে গো?
চলো চলো এইদিকে চলো, একটু দেখি গিয়ে পাই নাকি। আজকে কি ফ্রাইড রাইস করবে নাকি?
হ্যাঁ ফ্রাইড রাইস করবো, আমি খাবো।
ফ্রাইড রাইস।
তো বাজার হয়ে এখন আমরা এলাম চালের দোকানে। এখান থেকে আমরা নেবো এক বস্তা চাল, মানে মাসকাবারের যে চাল লাগে সেই চাল একবারে এক বস্তা তুলে নেব। তো এই হচ্ছে, এই দেখো আমাদের চালের গোডাউন, মানে বাজারের মধ্যে যে চালের গোডাউন। বিল করে নিয়েছো? দিয়ে দিয়েছো টাকা? ঠিক আছে, ভালো করেছো। এখানে সব রকমের চালই মোটামুটি পাওয়া যায়, আর ভেতরে অনেকটা বড় গোডাউন।
মিষ্টির মাকে গোপাল, মিষ্টি মায়ের কোলে আগের বার গোপাল বসিয়ে নিয়ে এসছি, এবার কি বসিয়েছে দেখো।
না গোপাল নিয়ে এসছে, গোপাল বসিয়ে আর নিয়ে যাচ্ছে। দেখো কত ভারী একখানা চাল তুলে, মানে 25 কেজির একটা চাল। আমার পাটা ভেঙে গেলে তার দায় কে নেবে বলো? কে নেবে তার দায়?
গপু ঠিক করে দেবে গপু।
হ্যাঁ গোপু জন্মদিনের আগে তো ঠিক হতেই হবে।
চলো চলো যাওয়া যাক, চলো।
চলো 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 তাড়াতাড়ি যাই। তো বাড়ি ফিরেই বসে গেলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে রয়েছে হচ্ছে গিয়ে ভাত, শাক ভাজা, আর রয়েছে ইলিশ মাছ বেগুন দিয়ে কুমড়ো দিয়ে ঝোল, আর রয়েছে আলু ভাজা পোস্ত দিয়ে এবং ডাল। তো চলো লাঞ্চটা করে ফেলি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ মিষ্টিমা এখন হোমওয়ার্ক করতে বসেছে, আর দুপুরবেলাটাই মিষ্টিমাকে হোমওয়ার্কটা আমি করাই, কারণ আমার এই সময় সময় হয়, আর সময় হয় না। আর ব্লগটা আমি এখানেই এন্ড করছি। বিকেল আর কোথাও বেরানোর নেই, সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করলাম না। তো ব্লগটা যদি ভালো লাগে please like, comment and share. চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। কি মিষ্টি বাবা, দেখা হবে তো সবার সাথে?
হ্যাঁ কেন?
কখন দেখা হবে?
সেই
কখন দেখা হবে?
নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে। ঠিক আছে, টাটা করে দাও, bye bye.
Tata, bye bye.